সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, একের পর এক শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথে সংকট তৈরি করা হচ্ছে। নেতাকর্মীদের বলেন, মনোনয়ন যে পাবে তার পক্ষেই কাজ করতে হবে সবাইকে, প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে রোববার বিকেলে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন করা হয়। গুলশানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই।
এ সময় তারেক রহমান অভিযোগ করেন, সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে, সংকটে ফেলা হচ্ছে গণতন্ত্রে উত্তরণের পথকে।
জনগণের রায় ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে।
বিএনপির মনোনয়ন থেকে যারা বঞ্চিত হবেন, দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলের সিদ্ধান্তকে মেনে নিতে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে সে বিষয়ে সতর্ক করেন নেতাকর্মীদের।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
এ সময় দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিতে নেতাকর্মীদের কাজ করতে তাগিদ দেন তারেক রহমান।
সিদ্ধান্ত জানানোর পর নির্বাচনের পাশাপাশি একটি রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আজ নারীদের জন্য নিরাপদ সমাজ গঠনে আমাদের যে কোনো অবস্থান বা ভূমিকা রাখা।
অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে বিএনপি মহাসচিব দলের নেতাকর্মীদেরকে সাইবার দুনিয়ায় সক্রিয় হতে তাগিদ দেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একটা স্ট্যাটাস দিলেন, উনি টুইটারে সাধারণত কোনো বক্তব্যটা দেন। আমরা যারা আছি এই সেটা দেখলাম, আমরা খুব কম সংখ্যক লোক সেটাকে লাইক দিই বা কমেন্ট দিই। এটা খুব জরুরি, ওনার বক্তব্যটাকে সাপোর্ট করে ওনাটাকে এগিয়ে দেওয়া, এটা কিন্তু আপনার খুব বেশি জরুরি আজকালকার সাইবার ওয়ার্ল্ডের যুগে। এই কথাটা।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, Dhaka.